ভারত মাতার জয়, জয় শ্রীরাম। আচ্ছা, আমাদের প্রিয় যশস্বী প্রধানমন্ত্রী তো আমাদের উপহারের পর উপহার দিয়ে যাচ্ছেন, আজও অনেক উপহার তিনি দেবেন, কিন্তু আমরা কি ছাব্বিশে তার হাতে বাংলার উপহারটা কি তাদের তুলে দেওয়ার শপথ গ্রহণ করছি আজকে? সেই শপথ আমাদের গ্রহণ করতে হবে। আরো উপহার আমরা পেতে পারতাম যদি এই ঝগড়ুটে সরকার, হিংসুটে সরকার বাংলায় না থাকতেন। তার জেদ, তার তেজ, তার হিংসা, তার ঝগড়ুটে মনোভাব বাংলাকে অনেক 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 পিছিয়ে দিয়েছে। আজকে যেটা ঘটছে এটা দশ বছর আগে ঘটার কথা ছিল। এই দশ বছর বাংলাকে পিছিয়ে দিলেন কে? এটা আপনাদের মাথায় রাখতে হবে, বাংলার মানুষকে বোঝাতে হবে। এবং এই যে ছাব্বিশের নির্বাচন, এটা শুধুমাত্র স্বাধীনতার পরে বাংলায় আর পাঁচটা বিধানসভা নির্বাচনের মতন নির্বাচন নয়, সেটা নিশ্চিতভাবেই আমরা বুঝতে পেরেছি। এবং এই নির্বাচনে বাংলার মানুষকে জয় বাংলা বলাচ্ছে। জয় বাংলা তো আমাদের স্লোগান নয়, উনিশশো একাত্তর সালে দেওয়া মুজিবুর রহমানের স্লোগান এই বাংলার মাটিতে পশ্চিম বাংলায় আমরা দেব কেন? যে মামাটি মানুষের স্লোগান দেওয়া হয় সেটাও তো আমাদের স্লোগান নয়, সেটাও তো বাংলাদেশ থেকে ধার করা খালেদা জিয়ার স্লোগান। যে খেলা হবে স্লোগান দেওয়া হয়, কোন খেলার কথা উনি বলেন? সেই খেলা হওয়ার স্লোগানও শামীম ওসমানের স্লোগান। তাহলে কি উনি পশ্চিম বাংলাদেশ করার দিকে এগোতে চাইছেন? তাই সংবিধান মানব না, হাইকোর্ট মানব না, সুপ্রিম কোর্ট মানব না, ইলেকশন কমিশন মানব না, পার্লামেন্টকে মানব না। অসুবিধাটা কোথায়? সততার মূর্ত প্রতীকের অসুবিধাটা কোথায়? যদি প্রধানমন্ত্রী তার কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে ইনভলভ করে একশো তিরিশতম সংবিধান সংশোধন বিল অমিত শাহজি পেশ করে থেকে থাকেন, একুশটা রাজ্যে বিজেপির শাসন রয়েছে, একটাও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী চিৎকার করেননি। আপনি ট্রান্সপারেন্সি আনতে চান, সততা আনতে চান, সৎ পরিচ্ছন্ন প্রশাসন উপহার দিতে চান বাংলার বুকে, নরেন্দ্র দামোদর দাস মোদিজির শপথ, তিনি ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে স্বচ্ছ এবং সৎ প্রশাসন দেবেন। চিৎকার করছে মুখ্যমন্ত্রী mamata banerjee? এসআইআর এসআইআর হলে পরে সঠিকভাবে mamata banerjee আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। বাংলার বুকে তৃণমূলের কেউ আর, তৃণমূলের পুঁজি হচ্ছে একটা বিশেষ সম্প্রদায় মানুষ। তৃণমূলের পুঁজি হলো জেহাদি জঙ্গিরা, রোহিঙ্গারা, বাংলাদেশিরা এবং মৃত মানুষেরা, অস্তিত্বহীন মানুষেরা। তারা আজকে তাকতি তাউসে মসনদে বসিয়ে রেখেছে। আর অভিষেক চিৎকার করছো কি নেতাজি না গান্ধীজি? সাড়ে সাত লক্ষ ভোটে যেতে, সাড়ে সাত লক্ষ ভোটে আজ যদি নেতাজিও, শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, যদি বেঁচে থাকতেন, গান্ধীজি যদি বেঁচে থাকতেন, তাহলেও পরে সাড়ে সাত লক্ষ ভোটে তারাও জিততেন না। তার পিসি কখনো সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে? তার ওয়ান থার্ড ওয়ান ফোর্থ ভোটে, এক চতুর্থাংশ এক তৃতীয়াংশ ভোটে জিতেছে। লজ্জা করে না? কি জন্যে কি করে ভোট হয়, কি ভোট হয়, কেন হয়? তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না, আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। নো এসআইআর, নো ভোট। আর এবারের স্লোগান হবে no vote to T M C, no vote to Mamata. এবং যে সকল জেনুইন, ভিন্ডিকটিভ নয় যে mamata banerjee যাকে পছন্দ করে না সে মাওবাদী বলে তাকে অ্যারেস্ট করো, গাঁজা কেস দিয়ে দাও, শ্লীলতাহানির কেস রাজ্যপালকে দাও, সুপ্রিম কোর্টের জাস্টিসকে দাও, কার্তিক মহারাজকে দাও। না, জেনুইন যদি মানুষের অর্থ তছরূপ করে থেকে থাকে, ইডি এবং সিবিআই এবং যদি জেহাদিরা এনআইএ যে কেসগুলো হয়েছে তার সত্বর অনতি বিলম্বে সেই দোষীদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই কথা বলেই আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।